কথা বললাম, ইচ্ছা মতো বালু উড়াইতেছে যে গাড়িটা এখন আবার যাইতেছে, ইচ্ছা মতো বালু উড়াইতেছে। আসসালামু আলাইকুম। বড় ভাই, একটা কথা কইলাম হইলো, যদি মনে কষ্ট না নেন, আপনার ব্যবসা এটা কি আমার ব্যবসা? এটা তো আপনার লাভ হইব, আপনার বাড়িতে লাভ হইব, আমার কোনো লাভ আছে ভাইজান? না না, আপনি আপনার কেড়ে বালু খাওয়াইতেছেন, কেড়ে 10 জনটা বালু খাওয়াইতেছেন, আপনার মধ্যে যেমন আরো আমি ছোট ছোট ব্যবসা করে দেখলাম, ইচ্ছা মতো বালু খাইছে। আপনার কাছে বড় ভাই, আপনি আসতেই পারেন না, আমি নিজেও গাড়ি চালাইতে পারি।
সমস্যা হচ্ছে গাড়ি। হ্যাঁ,
আপনি আমার বাইক চালাই পিছে পিছে আয়েন, দেন পক্ষ পক্ষ কি পরিমাণ যায়।
তাহলে আপনি আমার সামনে আমার কোম্পানির ক্যাম্প, কোম্পানির এখন গাড়িতে তিরপল দিয়ে দেন গো।
আচ্ছা এক সেকেন্ড, আপনার কি দরকার আছে এটা কোম্পানিরে বলা ত্রিপল দিয়ে যাওয়াটা, এটা কি উচিত না?
এটা আমার কোম্পানির আরো এক মাস আগে থেকে আমরা বলতেছি।
রানা বিল্ডার্স, রানা বিল্ডার্স, ওইটা রানা বিল্ডার্স নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, রানা বিল্ডার্সের না? আমি এটা ভিডিওটা করে রাখছি, ভিডিও আমি ছাড়বো, ঠিক আছে?
ছাড়েন, সমস্যা নেই।
কিন্তু আপনি কইবেন যে এটা 10 জনের ক্ষতি হইতেছে। এক ভদ্রলোক দেখলাম, হ্যাঁ ভালো দুই সিটা গেছে, কে লেগে জানেন? আমার কষ্ট দিচ্ছেন। আপনি আপনার রানা বিল্ডার্সকে কইবেন,
এখন আমরা বহু কইছি।
আমি কমু যায় না, আপনি কইবেন, আপনি কইবেন, আপনি এটা দায়িত্ব, হ্যাঁ আপনি কইবেন আমার মাছ তো লইছে, আজকে পানি দিয়ে দিবে, পানি মাইরা বাইরেবেন না এলে পলিথিন দিয়ে দেবেন।
হ্যাঁ, আপনি করলে ভালো হইব। আমরা আমাকে স্যারে গো বহু কইছি, কোম্পানির বন্ধ আমরা জানাইছি। আপনি আমরা কোম্পানির এখন এখন আমি ক্যাম্পে যাইতেছি।
আরে আপনার আমি কি কইছি বড় ভাই, কি কইছি? সালাম দিয়ে কথা কইছি না বড় ভাই?
হ্যাঁ, বলছে আমার কোম্পানির আরো এক মাস আগে বলছি যে রাস্তায়।
আপনার ইজ্জত করছি নি? আজকে আবার কইবেন, আজকে আমার যাইছে এটা কইবেন, দয়া কইরা, দয়া কইরা, এই যে ইচ্ছা মতো ভালো খাইতে আপনি আজকে পাইলাম তো না। আমি 10 স্পিডে গাড়িটা চালাবো, 10 স্পিডে গাড়ি চালাবো, আপনি খালি কিছু খারে নিকন। এই যে এখন যে ভিডিওটা করলাম, মানে ওনাদের সাথে কথা বললাম, ইচ্ছা মতো বালু উড়াইতেছে যে গাড়িটা এখন আবার যাইতেছে, ইচ্ছা মতো বালু উড়াইতেছে। আসলে এই যে রাস্তার কাজ হচ্ছে, এটা ভালো কথা, দশের জন্য এটা ভালো ভালো কাজ। এখন ওনারা এটাতে বেনিফিট হবে না, ওনাকে টাকা ছাড়া কাজ করতেছে। পুরোটা রাস্তার মধ্যে বালু খাইতে খাওয়াইতে খাওয়াইতে আনছে পুরোটা রাস্তা, এবং যতগুলা গাড়ি আছে একটারও কোনো পদক্ষেপ নাই। না, এরা কিন্তু পারে একটা তিরপাল দিয়ে গাড়িটা চালাইতে, অথবা একটু পানি মেরে নিতে পিছন দিয়া। হ্যাঁ, এখন বলাতে বলে আপনি যে ওখানে যা কমপ্লেন করেন, ওনারা ব্যবসা করতেছে, আমরা সব জনগণ দায়িত্ব নিছি ওনাদের। এই হচ্ছে অবস্থা, আমাদের সকলে সচেতন হওয়া দরকার। আমি দেখছি ওনার গাড়ির পিছনে এক অটো রিক্সা ছিল, বালু খাইতে খাইতে ওই বালুতে নামাই দিছে, লাস্টে ওই বালুতে নামাই দিছে গাড়িটা। এই হচ্ছে গিয়ে অবস্থা। তো আপনারা যারা ভাইজান বিজনেস করতেছেন, আপনাদের নিজস্ব প্রফিট হচ্ছে, এটাতে আমাদের কোনো সমস্যা নাই, এটা ভালো, আমাদের জন্য আপনারা কাজ করতেছেন মাশাআল্লাহ। কিন্তু দয়া করে মানুষকে কষ্ট দিয়ে কাজ করবেন না, এটা আপনাদের জন্য হালাল হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।